Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। আর এখানে দেখতেই পাচ্ছ রান্নার জোগাড় চলছে, আর আমি আর দিদি দুজনে মিলে এখানে চটজলদি রান্না বান্নাগুলো করে নিচ্ছি, কেননা আজকে গুনগুনকে তেল খাওয়ানোর ডেট, তো সেখানে যেতে হবে। তো এখানে রান্না হচ্ছে, এটা ফ্রাইড রাইস বলা ঠিক না, এটা ভাত ভাজার মতনই বলতে পারো। তবে হ্যাঁ, এর মধ্যে গাজর, বিনস আর রয়েছে যা যা ফ্রাইড রাইসে লাগে আর কি, সেই সমস্ত মশলাগুলো দিয়ে এখানে আমি এখন বানাচ্ছি আর কি, ভাত ভাজার মতনই বলতে পারো। তবে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর সঙ্গে থাকবে মাছ ভাজা আর বেগুন ভাজা, দুটোই কিন্তু খুব ভালো লাগে খেতে। তবে মাছটা না, বেগুনটা বেশি ভালো লাগে। আর এখানে যে গাজরটা ইউজ করা হচ্ছে, এটা কিন্তু ওই যে হালুয়া যে খায়, মানে গাজরের যে হালুয়া খায় সেই গাজরটাই দিয়ে করা হচ্ছে, সেজন্য কিন্তু একদম লাল লাল দেখা যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে অবশ্য, বেশ কালারফুল। দেখো এখানে সবুজ, গ্রিন, হোয়াইট হলে পরে বেশ ভালো লাগতো, একদম পতাকার মতন হয়ে যেত কালারটাই। আর এখানে গরম গরম ভাত হচ্ছে, তো ভাতটা হয়ে গেলেই কিন্তু এই কড়ার মধ্যেই একবারে দিয়ে এটাকে ভাজা ভাজা করে নামিয়ে নেওয়া হবে। তো এখানে দেখো এই যে ভাজাগুলো করা হয়ে গেছে, তো এটা কিন্তু নামানো হয়ে গেছে, এখনো ভাত হয়নি, ভাত হচ্ছে সবে। আর সবাইকে একটা কথাই বলবো, এখন কিন্তু সবার ভিডিও সেভাবে দেখে উঠতে পারছি না, আবারও বলে নিচ্ছি, একটু ফ্রি হলে অবশ্যই দেখবো। আর যে সকল বন্ধুরা ভিডিও দেখছো তাদের ভিডিওটাই আমি দেখে ব্যাক করে উঠতেই পারছি না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। তবে সময় করে আমি অবশ্যই তাদের ভিডিওগুলো দেখে নেবো আর কি। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছে তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তবে সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো একটুখানি। আর এটা দেখো, এটা হচ্ছে একদম ফাইনাল লুক, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর ফার্স্টেই বললাম যেহেতু এটা কিন্তু লাল গাজর, মানে যেটা দিয়ে গাজরের হালুয়া হয়, সেই জন্য কিন্তু একটু লালচে লালচে হয়েছে আর কি ভাত ভাজাটা। তবে দেখতে কিন্তু ভালো লাগছে আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। আর এখানে এখন কড়া বসিয়ে দেওয়া হয়েছে, এখন একে একে মাছগুলো ভাজা হবে আর সঙ্গে ভাজা হবে বেগুন। আর এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে বলে কিন্তু বেগুন ভাজা তো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এমনিতেই দেখবে শীতের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, তো শীতেই কিন্তু সবজি খাওয়ার আসল মজা। আর মাছ তো খুব একটা আমার পছন্দ না, তবে হ্যাঁ খেতে হয় বলে খাই, কিন্তু আমার কিন্তু মাছ থেকে আমার মাংসটাই বেশি ভালো লাগে। তো এই দেখো এখানে একে একে ভাজা করে নিচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখে থাকো কি করছি না করছি।
তো এখানে দেখো একে একে বেগুন ভাজা, মাছ ভাজা সব কিছু কমপ্লিট, এই যে রেখেও দিয়েছি। এখন কিন্তু আমি আর মা আর গুনগুন বেরিয়ে পড়বো, দিদি যায়নি। এমনিতে তোমরা তো জানোই দিদির শরীরটা কিন্তু খুব একটা ভালো না, মানে কানের যন্ত্রণার জন্য কান তো বন্ধ হয়ে গেছে, তোমরা তো দিদির ভিডিওতে দেখেইছো হয়তো। তার জন্য কিন্তু দিদি বেশিরভাগই চেষ্টা করে বাড়িতে থাকা, বেশি বেরোচ্ছে না এই মুহূর্তে।
বলো, আমরা এখন যাচ্ছি,
হ্যাঁ ঠিক হয়ে গেলে অবশ্যই একটু বেরোবো, কেন আসার পর থেকে আমরা কোথাও যাইনি।
আমরা এখন যাচ্ছি অয়েল খেতে যাচ্ছি। গুনগুন এখন যাচ্ছে অয়েল খেতে, তো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করবো, চলো তাহলে।
তবে দিদির কানটা ঠিক হলে আমরা একটাখানে মানে বেরোনোর কথা আছে, তো যাই হোক তখনই বেরোবো আমরা।
আর আজকে ওয়েদারটা তো ভালোই আছে, মেয়ে রোদ উঠেছে কিন্তু তাও ঠান্ডা আছে, বাইরে হাওয়া আছে, সেই জন্যই কিন্তু এত কিছু প্রোটেকশন নিলাম।
আর ইচ্ছাও আছে, গুনগুন অনেকদিন থেকে বলছিল যে পিৎজা খাবে পিৎজা খাবে, কিন্তু আমরা বেরোতেই পারছিলাম না। তবে আমরা গুনগুন আর মা দিদি সবাই মিলে একটু বেরোবো, তার আগে দিদির কানটা আগে ঠিক হোক।
আর গুনগুনকে অত প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছি। তাই চলো তাহলে পরে কথা বলছি, টাটা।
এখন তো ওটাতেই আমরা মানে একটু টেনশনে আছি যে কানটা কবে ঠিক হয়। তো এই দেখো এখানে এখন রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর খুব একটা বেশি দূরে না, গুনগুনকে কিন্তু এর আগেও অনেকবার এই সেন্টারে আমরা ইঞ্জেকশন দেওয়ানো হয়েছে, যেগুলো গভর্নমেন্ট থেকে দেওয়ানো হয় সেটা এখানেই করানো হয়, আর কিছু প্রাইভেট থেকেও দেওয়ানো হয়েছে সেটা অন্য জায়গায়। তো এটা কিন্তু এখন একটু চেঞ্জ করেছে, চেঞ্জ করেছে মানে আগে স্কুলের মধ্যেই হতো, তবে এখন দেখো আলাদা করে কিন্তু এটা একটা মানে একটা আলাদা করে একটা চেম্বার করেছে বলতে গেলে। তো এখানে গুনগুনকে যে দিচ্ছে আর কি, এই যে দেখতে পাচ্ছ সে বসে আছে যিনি, উনি কিন্তু গুনগুনকে ছোটোবেলা থেকে একদম মানে গুড়ি বয়স থেকেই কিন্তু গুনগুন এনার আন্ডারে আছে। যে সমস্ত প্রাইভেটের যে ইঞ্জেকশানগুলো হয়, ভ্যাকসিনগুলো, পোলিও, সেগুলো কিন্তু সব এখান থেকে দেওয়ানো হয়। আর বাদবাকিগুলো যেগুলো প্রাইভেট থেকে দিই সেগুলো বাইরে থেকে দিই, আর যেগুলো গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেটা এখান থেকে দেওয়া হয়। তবে আজকে শুধু তেলই খাবে, তার জন্য কিন্তু আমাদের একদম সময় লাগেনি, আর বেশি ভিড় ছিল না, আর সেই জন্যই কিন্তু ফটাফট হয়ে গেছিলো। আর এই দেখো গুনগুন প্রথমে ভাবছিল মনে হয় ইঞ্জেকশন দিবে, তার জন্য একটু মুডটা খারাপ ছিল ওর, একটু নার্ভাস ফিল করছিল। তবে যখন দেখলো যে ইঞ্জেকশন দিল না, শুধু তেল খাইয়েছে, তারপরে কিন্তু ওর মুখে মোটামুটি হাসি দেখতে পেরেছি। কিন্তু প্রথমে কিন্তু একটুখানি কান্দা কান্দা ভাবছিল যে হয়তো আবার আজকে ইঞ্জেকশন দেওয়ানো হবে। তো এই দেখো তেল খাওয়া হয়েই গেল এখানে। আর এখন আমরা সোজা চলে যাব বাড়ির পথে। আর তবে তার আগে কিছু কাজ রয়েছে, যে যে বইটা যে থাকে একটা পোলিওর যে একটা যে সমস্ত ভ্যাকসিনগুলো দেওয়া হয়, সে সমস্ত বইটা কিন্তু উনি চেক করে দিচ্ছে যে কি কি বাকি আছে, কি কি দিতে হবে। তো গুনগুনের কিন্তু দু হাজার ছাব্বিশে একটা ফ্লুর ইঞ্জেকশন রয়েছে, সেটা আমাদেরকে বলে দিল। আমরা জানতাম অবশ্য, তারপরে ওনাদের যে কাজটা সেটা ওরা তো করবেই। তো কি কি ইঞ্জেকশন বাকি আছে না কি করতে হবে সমস্ত কিছু কিন্তু এখানটা আমাদেরকে বলে দিচ্ছে, আর সব ডিটেলসগুলো ওনারা খাতাতে তুলে নিচ্ছে। তো সেখানে যা একটু টাইম লেগে টাইম লেগেছে, বাদ বাকি কিন্তু গুনগুনকে একদম টাইম লাগেনি, আমাদের অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। এই দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এখান থেকে বেরিয়ে আমরা হাঁটা পথেই বাড়িতে গেছিলাম, কেননা একদমই সামনে বলতে গেলে টোটো করে এসেছিলাম ঠিকই, কিন্তু যাওয়ার সময় আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে বাড়িতে ঢোকার আগেই দেখলাম যে ফুল বিক্রি হচ্ছে, তো এখান থেকে অল্প করে আমরা পুজোর ফুল নিলাম।
আর এখান থেকে পুজোর ফুল নিয়েছি। আর দেখতেই পাচ্ছ পাশ দিয়ে যাচ্ছে একটা ফলের ঠেলা, তো সেখান থেকে কিন্তু মা পেঁপে নিয়েছে। তো পেঁপেটা অবশ্য আজকে খাওয়া যাবে না, কেননা পেঁপেটা একটু রেখে খেতে হবে, তবে পাকাই ছিল, তবে রেখে খেলেই কিন্তু ভালো হয়। এমনিতেই আমরা যখন এসেছি তখন তো মোটামুটি সাড়ে বারোটা কি দেড়টার কাছা একটার কাছাকাছি হয়ে গেছিলো, তো সেই সময় তো আর পেঁপে খাওয়া যাবে না, সেই জন্য কিন্তু আমরা পেঁপেটা কিনে রেখে দিয়েছিলাম পরের দিন সকালে খাবো বলে। এখানে দেখো ফুল নেওয়া হয়ে গেছে, আর এখন এখানে পেঁপেটা মানে বাছাই হচ্ছে যে কোনটা নেব। সবগুলোই দেখতে পাচ্ছ, সবগুলোই কিন্তু বড় বড়। আর এগুলো না মানে পেঁপে বলো বা যে কোনো ফলই কিন্তু কেটে খেয়ে আবার ফ্রিজে রেখে দিয়ে বা কিন্তু ঠিক না, যেটুকুই খাও না কেন সাথে সাথে খেয়ে শেষ করে দেওয়াটাই ভালো। ফ্রিজে রাখা ফল কিন্তু খাওয়াটা ঠিক হয় না। তবে অনেক সময় অবশ্য খেতেও হয়, হয়তো অনেকটাই বড় কিছু আনা হলে পরে তখন তো ফ্রিজে রেখে খেতেই হবে, কিন্তু যতটা চেষ্টা করা উচিত যে ফ্রেশই খেয়ে নেওয়া দরকার। তো এখানে সব মাপ হচ্ছিলো, কেননা সবগুলোই সাইজে সব বড় বড় হয়ে যাচ্ছিলো, সেজন্য অনেক মাপার পরে আর দেখতেই পারছো সবগুলো কিন্তু বড় সাইজে এনেছে। তারপর অনেক খোঁজার পর কিন্তু ফাইনালি একটা আমরা পেয়েছিলাম, মোটামুটি ওটা এক কেজি, তাও এক কেজির ওপরেই হয়ে গেছে ওটাও। তো যাই হোক, এখান থেকে ফল টল কিনে আমরা তারপরে বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ তো হয়েই গেছিলাম এমনি ফার্স্ট থেকেই, জাস্ট একটুখানি ফ্রেশ ট্রেশ হলাম, যেহেতু বাইরে থেকে এসে একটু ফ্রেশ হতেই হবে। আর এই দেখো ফুলের যে যে দাদারা দিচ্ছিলো সেই দাদারা কিন্তু এখনও রয়েছে। তো আমরা কিন্তু ফুলও নিয়েছি, সঙ্গে সঙ্গে একটু ফলও নিয়ে নিলাম। তো এটা ঠাকুরকে পুজো দিব কিনা পরে জানি না, সেটা পরে কথা, তবে আমরা একই সাথে দুটোই কিনে নিচ্ছি এখানটা দেখো। আর কিন্তু পেঁপেটা কিন্তু সেভাবে পাকেনি বলে আজকে তো পেঁপে খাওয়া হবেই না, রেখে দিতে হবে। এটা যখনই খাবো না কেন পরেই খেতে হবে একটুখানি। আর এই দেখো কেনা কমপ্লিট। আর এখন বাড়িতে চলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেকটা সকালে ওঠা হয়েছিল, খাওয়া দাওয়া তো করেছিলাম সকালেই, একটু খিদে খিদেও পাচ্ছে। আর এই ঠান্ডার মধ্যে একটুখানি গরম গরম ফ্রাইড রাইস সাথে মা বেগুন ভাজা, মাছ ভাজা, এটা কিন্তু মানে মেনুতে যখন আছে শুনেছি তখন কিন্তু আর বেশি খিদে খেতে পেয়ে যাচ্ছে। তো এই দেখো খাবার দাবার নিয়ে বসেও পড়লাম। আর এখানে দেখো গুনগুন আমাদের সব সবাই একসাথেই খাবার খাচ্ছি অবশ্য, কেননা ফার্স্টেই বললাম যে সবাই খিদে পেয়ে গেছে, সেই জন্য কিন্তু একসাথেই নিয়ে নিয়েছি। আর গুনগুন তো এরকম খাবার খেতেই ভালোবাসে, ও কিন্তু এই যে মাছ ভাত ঝোল টোল দিয়ে মেখে খাবার থেকে এরকম একটু শুকনো শুকনো খাবার হলেই কিন্তু ভালোবাসে, যেরকম ফ্রাইড রাইস বলো বা বিরিয়ানি বলো, এগুলোও খেতে ভালোবাসে বেশি। মাছ তো পছন্দই করে না। ও যেই দেখছে যে ফ্রাইড রাইস হয়েছে, মানে ও তো ফ্রাইড রাইসই ভাবছে, তবে এটা তো নর্মাল চাল দিয়ে করা হয়েছে, ভাত ভাজার মধ্যে করেছি, কিন্তু ও আগেই বলেছে মাছ খাবো না আমি, আমাকে শুধু এই ফ্রাইড রাইসটা দাও। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল। তারপরে একদম বিকেলে মা একটু বানিয়েছিল পুলির পায়েস, মানে পুলি পিঠের যে পায়েসটা হয় আর কি, সেটা বানানো হচ্ছে এখানটায়। তবে সবটা তো শেয়ার করতে পারিনি তৈরি করাটা, এখানে যে লা মানে দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে পুলিগুলো, সেটা একটু শেয়ার করছি। আর এটা তো গুড় দিয়ে করা হবে, তার আগে একটু দুধের মধ্যে জাল দেওয়া হচ্ছে, আর যখন দুধটা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু মা এখানে গুড়টা দিয়ে দিয়েছে। আর একদম হালকা গুড় দিয়ে করা হয়েছে, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার নর্মাল যে পায়েসগুলো হয় তার থেকে আমার এই পায়েসটা খেতে ভীষণ ভালো লাগে, এই দুধ পুলিটা খেতে। তো যাই হোক, আজকের এই ব্লগে এটুকুই শেয়ার করলাম। তো কেমন লাগলো একটা মতামতের মাধ্যমে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
আর সবাইকে একটা কথাই বলবো, প্লিজ যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো তারা কেউ স্কিপ করে দেখো না, যে যতটুকু পারো ততটুকুই দেখো, কিন্তু স্কিপ করে করে কেউ দেখো না। এভাবে দেখলে পরে আমার তো ভিডিওটার ক্ষতি হবে, সেই সঙ্গে কিন্তু তোমাদের যারা চ্যানেল রয়েছে তাদেরও কিন্তু ক্ষতি হবেই। তো সেই জন্যই বলছি যেটুকু দেখার হয় একটুখানি দেখলে দেখো, কিন্তু কেউ স্কিপ করো না। তো এই দেখো এখন সবাই আমরা বেড়ে নিয়েছি খাবারটা, আর দেখো কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতে তো দারুণ হয়েছিল। তো আবারও বলছি অবশ্য এমনি পায়েসটা থেকে আমার এটাই বেশি ভালো লাগে। আমার শুধু না, আমার বাড়ির সবারই কিন্তু এইটা এইরকম পায়েসটাই বেশি ভালোবাসে, মানে দুধ পুলির যে পায়েসটা করে আর কি। তো চলো তাহলে এখন আমাদের এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আরও অনেক গল্প হবে, অনেক কথা হবে। আজকে ব্লগে এটুকুই রাখছি, tata, bye bye, good night.